দূর ইউরোপের দেশ পর্তুগাল, আর তারও মাঝে মানুষের ভিড়ে ভরা এক বাজার, ফেইরা দা ব্রান্দোয়া। ভাবছেন বিদেশে গিয়ে আবার আমাদের গ্রামের হাটের মতো পরিবেশ? ঠিক তাই। চলুন আজ আমরা আপনাদের নিয়ে ঘুরে আসি এই জনপ্রিয় সাপ্তাহিক খোলা বাজারে। ফেইরা দা ব্রান্দোয়া হচ্ছে আমাদোরা শহরের ব্রান্দোয়া এলাকায় এক সাপ্তাহিক flee market. ১৯৮০-র দশক থেকে শুরু হওয়া এই বাজার এখন স্থানীয় মানুষ আর অভিবাসীদের মিলন মেলা। পর্তুগালের অনেক খোলা বাজারের মতো ফেইরা দা ব্রান্দোয়া শুরু হয়েছিল মূলত স্থানীয় কৃষক আর ছোট ব্যবসায়ীদের নিয়ে। ধীরে ধীরে ব্রাজিল, কেপ ভার্দে, এমনকি এশিয়ার মানুষ সবার পণ্য এখানে জায়গা করে নেয়। এখানেও মানুষের ভিড় শুধু কেনাকাটার জন্য নয়, আড্ডা, হাসি, গল্প সব মিলিয়ে এক বিশেষ ধরনের কমিউনিটি তৈরি হয়। অনেকে বলেন এটাই তাদের সাপ্তাহিক মিলনস্থল। এই বাজারের সবচেয়ে মজার জিনিস হলো এর বৈচিত্র্য। আপনি এখানে পাবেন তাজা সবজি, ফল যেমন টমেটো, পালং, আঙুর থেকে শুরু করে বিদেশি সবজি, কাপড়, শীতের জ্যাকেট থেকে সস্তা টি শার্ট, এমনকি আফ্রিকান ডিজাইনের পোশাকও, জুতা, ব্যাগ, বেডশিট, পর্দা সবই একসাথে। Electronics, mobile case, charger, trimmer, ছোট গ্যাজেট ইত্যাদি। হস্তশিল্প আর সেকেন্ড হ্যান্ড পণ্য যা কিছু মানুষ খুঁজে পায় না দোকানে, সেটা নাকি এই বাজারে পাওয়া যায়। আর অবশ্যই খাবার স্টল, যেখানে পর্তুগিজ চুরাস্কো থেকে আফ্রিকান খাবার সবই পাওয়া যায়। এখানকার আর একটা দারুণ ব্যাপার হলো দরাদরি করা যায়। যদিও পর্তুগালে সাধারণ দোকানে এ সুযোগ নেই, কিন্তু এই বাজারে আপনি চাইলে বিক্রেতার সাথে বলতে পারেন আরও একটু কম হবে নাকি, আর বেশিরভাগ সময়ই হাসি মুখে তারা দাম কমিয়ে দেয়। আজকের ফেইরা দে ব্রান্দোয়া হচ্ছে এক ধরনের কালচারাল মিক্সিং স্পট। এখানে আফ্রিকান, ব্রাজিলিয়ান, এশিয়ান সবাই মিলে এমন একটা পরিবেশ তৈরি করেছে, আন্তর্জাতিক বাণিজ্য মেলার মতো বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন রান্না, বিভিন্ন স্টল এক জায়গায়। যদি কোনো দর্শক এই বাজারে আসেন, প্রথমেই মনে হবে আরে এ তো আমাদের গ্রামের হাট, শুধু দেশটাই ভিন্ন। ঈদের হাট, সাপ্তাহিক বাজার অথবা ফুটপাত মার্কেটের মতোই এখানেও মানুষের হাসি, চিৎকার, বাছাই করা সবকিছুই পরিচিত মনে হয়।
Feira de Brandoa শুধু কেনাকাটার জায়গা নয়, এটা পর্তুগালে অভিবাসী মানুষের জীবনযাপনের প্রতিচ্ছবি। এখানে বাজার মানে গল্প, বন্ধুত্ব, দরাদরি আর রঙিন কোলাহল। তাই কখনো পর্তুগালে গেলে রবিবারটা খালি রাখুন, কারণ ব্রান্দোয়ার বাজারে না ঘুরলে পর্তুগালের এক টুকরো আসল স্বাদই পাওয়া যাবে না। আমি ছিলাম আপনার সাথেই। চলুন একসাথে বিশ্বের হাট বাজার ঘুরে দেখি, নতুন গল্প খুঁজে বের করি।